বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা রাজবাড়ী থেকে বাইক নিয়ে রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। এখন আমরা পৌঁছে গেছি ভাঙা মোড়। পথটা একদম চমৎকার, রাস্তা একদম স্মুথ, তাই বাইক চালিয়ে এক অন্যরকম মজা পাচ্ছি। এই যে দেখুন সামনে কত সুন্দর, একদম ফাঁকা, বাইক চালানোর মজা হলো এখানে। আর যারা এখনও ফরিদপুর ভাঙা এই রোডে আসেননি তার জন্য বলবো ভাই একবার হলেও আসুন, নাহলে অনেক বড় মিস করবেন। আমি যেহেতু ঢাকায় থাকি তো মাওয়া রোডে আমার প্রায় প্রায় আসা হয়, কিন্তু মাওয়া যারা বাইক চালাইছেন না এখানে আসে তারা বেশি মজা পাবেন, কারণ মাওয়ার থেকে এই রাস্তাটা বেশি স্মুথ, মানে আমার কাছে মনে হচ্ছে। তো একবার আসুন, পরীক্ষা করুন আর দেখুন। তারপর যদি মনে হয় না আমি মিথ্যাটা বলছি, তখন আমাকে অবশ্যই কমেন্ট জানাবেন, না ভাই আপনি মিথ্যাটা বলছেন। কিন্তু আমার বিশ্বাস আপনার যখন আসবেন আপনার নিজেরা বলবেন যে মাওয়া কোনো রাস্তাই না, এতে হাজার গুণ ভালো রাস্তা আপনার এলো এই ভাঙা। নামটা ভাঙা হতে পারে কিন্তু কামে ভাঙা না। কার কার এই রাস্তায় আসার সৌভাগ্য হয়েছে আর এখনও কার কার হয় নাই তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে চাই কে কে এই সে অভাগা যে এখনও ভাঙা মোড়ে আসে নাই। যাক আর বেশি কথা বলবো না, একে শুধু রাইডের মজা নেন, বাইক কথা শেষ দিকে বলছি। ভাঙ্গা মোড়ের পুরো রাইডটাই ছিল অসাধারণ। আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী রাইডে কোথায় যাব সেটাও সাজেস্ট করতে পারেন আমাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে, সেদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোনো আলাদা না।